আপনার কোনো অভিযোগ আছে কিনা? সব একটু নিচে নামান।
আল্লাহর শুকরিয়া আদায় করছি যে ঝালকাঠি দুই আসন ঝালকাঠি নলছিটিতে দাঁড়িপাল্লার প্রতীক নিয়ে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমাকে প্রার্থী হিসাবে মনোনীত করা হয়েছে। আমি এজন্য দেশবাসীকে, কেন্দ্রীয় সংগঠনকে তথা বিশেষ করে ঝালকাঠি নলছিটিবাসীকে কৃতজ্ঞতা জানাই এবং মানুষের যে ভালোবাসা পেয়েছি, মানুষ একটা পরিবর্তন চায়, নতুনত্ব চায়, শান্তিতে বসবাস করতে চায়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যেহেতু শান্তিতে বসবাস করতে চায়, সেই হিসাবে এদেশের মানুষ এখন পরিবর্তনের পক্ষে। তারুণ্যের জোয়ার দেখেছি আমি আমি যারা বয়স্ক অভিভাবক তাদের অনুভূতি সহানুভূতি পেয়েছি এবং সামগ্রিক জন, বিশেষ করে নারী ভোটারদের কাছেও আমি সাড়া পেয়েছি। সব কিছু মিলে আমি অনেকটা আশাবাদী। আর আজকের পরিবেশ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ছিল, শান্তিপূর্ণ পরিবেশেই আমরা এটা দিয়েছি। আমাদের কথা হচ্ছে যে আমরা এই ঝালকাঠি নলছিটিকে যেন এমন একটি পরিবেশে, সম্পূর্ণ শান্ত পরিবেশে যেন আমরা একটি নির্বাচন উপহার দিতে পারি, সে ব্যাপারে সকল প্রার্থীরা আমরা ঐক্যমত থাকব। এবং আমি আশা করি জাতীয়ভাবে যে দল থেকে যাকেই প্রার্থী করা হয়েছে, আমরা ঝালকাঠি নলছিটির স্বার্থে, গ্রহণযোগ্য একটি নির্বাচনের স্বার্থে আমরা প্রত্যেকে আচরণবিধির প্রতি যত্নশীল হব এবং সবাই মিলে শান্তিপূর্ণ পরিবেশে যেন আমরা সবাই ভোট দিতে পারি সে ব্যাপারে ঐক্যবদ্ধ থাকব। আর সবশেষে যেটা বলবো, আমাদের এই ঝালকাঠি হচ্ছে জুলাই যুদ্ধের দশ শহীদের রক্তে রঞ্জিত ঝালকাঠি। এই ঝালকাঠি হচ্ছে আমাদের জুলাই বিপ্লবের অন্যতম যোদ্ধা ওসমান বিন হাদির রক্ত বিসর্জিত এই ময়দান। আমরা বিশ্বাস করি তাদের রক্ত প্রতিশোধ আমরা নেব মন্দের জবাব ভালোর মাধ্যমে। আমরা তার বিচার চাই এবং আমরা এই জুলাইয়ের সনদের স্বীকৃতি এবং হাদি হত্যার বিচার আমরা অচিরেই দেখতে চাই। আর এই স্বীকৃতির জন্য আমরা অনুরোধ করব দেশবাসীকে, শুধু দাঁড়িপাল্লার পক্ষেই ভোট দেবেন এমনটা নয়, এটার পাশাপাশি আমাদের হা ভোটকে বিজয়ী করতে হবে। হা ভোটের মাধ্যমে প্রত্যেকের জনগণ যেন এই নতুন সময়কে অ্যাপ্রিসিয়েট করতে পারে এবং জুলাই সনদের স্বীকৃতির আনুষ্ঠানিক প্রাতিষ্ঠানিক রূপদান করতে পারে, সে ব্যাপারে আমি জনসাধারণকে বিনীতভাবে অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ।